মুসলমানদের শত্রু, মুসলমানদের দুশমন ইহুদি ঠিক আছে, নাসারাও ঠিক আছে, খ্রিস্টানও ঠিক আছে, বুদ্ধও ঠিক আছে, কাদিয়ানিও ঠিক আছে, মাজুসিও ঠিক আছে, হিন্দুও ঠিক আছে, কিন্তু এরাও এত বড় দুশমন না মুনাফিক যত বড় দুশমন। মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো মুনাফিক। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল কুরআনুল কারীমের মাধ্যমে জানায়া দিলেন, মুনাফিককে যে জাহান্নামে দিবে সেই জাহান্নামে আবু জেহেলকেও দিবে না, আবু লাহাবকেও দিবে না। নিম্ন স্তরের সবচেয়ে কঠিন জাহান্নাম হলো মুনাফিকদের জাহান্নাম। আজ মুসলমানদের লড়াই কোন ইহুদি খ্রিস্টানদের সাথে নয়, মুসলমানদের লড়াই হচ্ছে মুনাফিকদের সাথে, মুনাফিকদের সাথে। আজকের ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনে ঘোষণা দিয়ে যায়, নির্দ্বিধায় বলতে পারে, সেই টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমায় কোন খ্রিস্টান হামলা করে নাই, কোন বৌদ্ধ হামলা করে নাই, কোন হিন্দু হামলা করে নাই, কোন কাদিয়ানি হামলা করে নাই। যারা হামলা করেছে এরা সবচেয়ে বড় মুনাফিক, সবচেয়ে বড় মুনাফিক। হাফেজে কোরআনের গায়ে হাত দিতে যাদের দ্বিধা লাগে নাই, আলেমে দ্বীনদের গায়ে হাত দিতে যাদের দ্বিধা লাগে নাই, বিশ্ব ইজতেমার ময়দান যেখানে কোটি লক্ষ মানুষের চোখের পানি আল্লাহর আদালতে আমানত আছে, আল্লাহর আদালতে ইমানদারদের চোখের পানি, মুমিনদের চোখের পানি, আহলুল্লাহদের চোখের পানি, বুজুর্গদের চোখের পানি, ইমানওয়ালাদের চোখের পানি, আমলওয়ালাদের চোখের পানি, ইখলাসওয়ালাদের চোখের পানি, দ্বীনের দায়ীদের চোখের পানি, দাওয়াত ও তাবলীগের আল্লাহওয়ালা বান্দাদের চোখের পানি, যে ইজতেমার ময়দানে আমানত আছে সেই ইজতেমার ময়দানকে মুনাফিকের দলেরা রক্তে লাল করেছে, আমার ভাইকে শহীদ করেছে। পরিষ্কার ঘোষণা দিলাম, একটা ফুটাও দেখা যাবে না, দেখা যাবে না।
মোহতারাম পেয়ারা হাজরিন, মুসলমানদের রক্তের ভিতরে ইমামে আজম আবু হানিফার গ্রাণ করে, মুসলমানদের রক্তের ভিতরে হযরত ইলিয়াস রহমাতুল্লাহের গ্রাণ করে, ইমানদারদের রক্তের ভিতরে শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহের গ্রাণ করে, ইমানদারদের মুমিনের রক্তের ভিতরে হযরত ইউসুফ সাহেব রহমাতুল্লাহের গ্রাণ করে, মুমিনের রক্তের ভিতরে এনামুল হাসান সাহেবের গ্রাণ করে, মুমিনের রক্তের ভিতরে হুসাইন আহমদ মাদানীর গ্রাণ করে, ইমানদারদের রক্তের ভিতরে আশরাফ আলী থানভীর গ্রাণ করে, মুমিনের রক্তের ভিতরে হারদুই রহমাতুল্লাহের গ্রাণ করে। যারা ইমানদার মুমিনদের গায়ে যারা হাত দিয়েছ, তোমাদের অস্তিত্ব বাংলার জমিনে হবে না, বাংলার জমিনে হবে না। মোহতারাম পেয়ারা হাজরিন, মুসলমানদের রক্ত সাধারণ রক্ত নয়, কথা বলেন, ইমানদারদের রক্ত সাধারণ রক্ত নয়। সারা জীবন চিল্লা লাগাইলেও তুমি হাফেজ হতে পারবে না, সারা জীবন চিল্লা লাগাইলে তুমি মাওলানা হতে পারবে না, জীবন ভর চিল্লা লাগাইলে তুমি মুফতি হতে পারবে না, সারা জিন্দেগি তাবলীগ করলে তুমি শাইখুল হাদিস হতে পারবে না। যাদের গায়ে হাত দিয়েছ এরা হাফেজ কোরআন, আলেম দ্বীন, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস। সুতরাং আলেম উলামার গায়ে হাত দিয়ে বাংলার জমিনে কেউ টিকে থাকতে পারে নাই, তোমরাও টিকে থাকতে পারবে না।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
এই দেশ ইমানদারদের দেশ, মুসলমানদের দেশ, এই দেশ শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহের দেশ, হাফিজি হুজুরের দেশ, পীরজি হুজুরের দেশ, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহের দেশ, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হকের দেশ, আল্লাহওয়ালাদের দেশ, মুমিনদের দেশ। এই দেশের মাটির নিচে লক্ষ লক্ষ ওলি আউলিয়া ঘুমায় আছে। এই দেশের মাটির উপরে হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মসজিদ আছে। এই দেশের মধ্যে মুমিনদের গায়ে হাত দিয়ে তোমরা মনে করো তোমরা বেঁচে যাইবা, তোমাদের তকদির ভেঙ্গে গেছে। বিশ্ব ইজতেমার ময়দানের মাদ্রাসা তোমরা ভাঙ্গো নাই, তকদির ভেঙ্গেছ, তকদির ভেঙ্গেছ।